আমরা সন্দেহ করছি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে পুনর্গঠিত হওয়ার সুযোগ দিচ্ছে আপনারা দেখছেন অতীতের নাই সন্ত্রাসী কায়দায় আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় চোরাগুপ্ত হামলা চালাচ্ছে অতীতে যেভাবে আওয়ামী লীগ জানমালের জন্য এবং বাংলাদেশের জন্য হুমকি হিসেবে বিবেচিত হতো যেভাবে আওয়ামী লীগ ভারতের এক্সটেনশন হিসেবে বাংলাদেশে ইমপ্ল্যান্টেড ফোর্স হিসেবে কাজ করেছে এখনো পর্যন্ত সেভাবে কাজ অব্যাহত রেখেছে আমরা সন্দেহের চোখে দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রধান সংস্কার হবে আওয়ামী লীগকে এই গণতন্ত্রকারী আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করবে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি এবং আমরা দেখেছি আমরা বিভিন্ন সময় খুঁজি দেখি আমরা তথ্য পেয়েছি এখানে বিভিন্ন উপদেষ্টাদেরও তাদেরও অনিচ্ছা রয়েছে আমরা উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা ছাত্র নাগরিকের আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা রয়েছে সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কোর্চালের মধ্য দিয়ে আওয়ামী আবার পুনর্বাসন করবেন সেটির চেষ্টা হয়েছিল বিদায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা আপনার কাছে শ্রদ্ধার সাথে আমরা আপনার কাছে বলতে চাই শহীদদেরকে সাথে নিয়ে শহীদদের পরিবারদেরকে সাথে নিয়ে আহতদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই আর কোনো ডাল চলবে না

জাসুদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করেছে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে নৃশংস ভাবে আওয়ামী লীগের লুটতরাজের কারণে আমাদের চুয়াত্তরের বন্যায় পনেরো লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছে আমরা দেখেছি পরবর্তী সময়ে যখন হাসিনা ক্ষমতায় এসেছে হাসিনা শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন নিজে শুধুমাত্র ফেসিবাদী আচরণ করেছে বিষয়টি এমন নয় ক্ষমতার পূর্বে আমরা

আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে সবরা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমরা পরবর্তীতে দেখেছি কিভাবে আমাদের আন্দোলনে কিভাবে আওয়ামী লীগ হচ্ছে আমাদের মুদি বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়া এবং ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের পঁচিশ ঊর্ধ্ব দেশ প্রেমিক জনতাকে হত্যা করেছে প্রিয় সহযোদ্ধা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়েও আমাদের দেশে নাগরিকদেরকে হত্যা করা হয়েছে আলেমুল আমাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আপনারা দেখেছেন জেলার হোসেন সাইদির রায় যখন দেওয়া হয় সেদিনও জালু কিভাবে আমাদের যৌথ বাহিনী নৃশংস ভাবে মানুষকে হত্যা করেছে ইতিহাসের স্তরে স্তরে এই রাজনৈতিক দলটি শুধু মানুষকে হত্যা করেছে পরবর্তীতে আপনারা দেখেছেন দুই সালে ছাত্র উপরে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কিভাবে হত্যা করা করেছে মায়ের মুখ খালি করেছে আপনারা দেখেছেন শত শত স্ত্রীকে বিধবা করেছে শত শত মাকে সন্তান হারা করেছে আমরা এই আওয়ামী লীগকে আপনি যদি রাজনৈতিক দল হিসেবে রক্ত নিউজ দেখেন আমরা বাংলাদেশ যারা রয়েছি আমরা বাংলাদেশপন্থী যারা রয়েছি আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে দেখি না আপনি দেখেছেন এই রাজনৈতিক দল তথা কথিত আওয়ামী দলটি কিভাবে তিনটি ইলেকশনকে একটি ইলেকশন হয়েছে আনকন্টেস্টেড ইলেকশন একটি ইলেকশন হয়েছে মিনা ইলেকশন পরবর্তী ইলেকশন হয়েছে আমি ভার্সেস ইলেকশন ইলেকশনকে কিভাবে কুক্ষিগত করেছে গণতন্ত্রকে কুক্ষিগত করেছে এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক দল বলবে আমরা তাকে বাংলাদেশ পন্থী মনে করি না ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই কাছের শিকড় রেখে আপনি ডালপালা কাটে আমাদেরকে মূলা ঝুলাবেন স্বেচ্ছাসেবক লীগ ছাত্র লীগ এবং যুব লীগকে নিষিদ্ধ করবেন আর আমরা এখান থেকে চলে যাব যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে ফেসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে

ফেসিস্তণের খেলা করছি করার চেষ্টা হয়েছে তাদের মধ্যে আমরা আপনাকে দেখতে চাই না সেজন্য প্রিয় দেশবাসী আজকে পাঁচ জুম্মা আমরা এই যে এর জন্য সামনে ফোয়ারাতে মঞ্চ তৈরি করা হচ্ছে এই ফোয়ারার সামনে আমরা সর্বদনীয় নানা মথ এবং নানা পথ যারা ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক দল। ফেসিবাদ বিরোধী প্রতিটি রাজনৈতিক শক্তি ফেসিবাদ বিরোধী সাংস্কৃতিক শক্তি ফেসিবাদ বিরোধী যারা এই গত দীর্ঘ 13 শত বেশি সময় ধরে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে বিডিআর পরিবার শত হত্যাकांडের শিকার যেই পরিবারগুলো রয়েছে গুমখুনের শিকার যেই পরিবারগুলো রয়েছে আমরা সবাইকে সাথে নিয়ে আমরা আজকে এই ফরশনের সামনে থেকে এই হাসিনার এই রাজনৈতিক বলটিকে সন্ত্রাসি সংগঠনের হিসেবে আপনি যখন ঘোষণা দিবেন সেই জায়গা থেকে আমরা এই ঘোষণা নিয়ে ফোয়ারা থেকে আমরা বাসায় যাবো সে পর্যন্ত সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো আপনারা নেমে আসুন আপনারা জনতার কাতারে যেভাবে পাঁচ অগাস্টে নেমে এসেছিলেন যেভাবে জুলাই নেমে এসেছিলেন ঠিক সেভাবে নেমে আসুন আমরা বাদ জুমা ঢাকা শহরের কতগুলো মসজিদ হয়েছে ঢাকা শহরের ঢাকা শহরের কতগুলো মানুষ হয়েছে আমরা মসজিদে মসজিদে আমাদের প্রত্যেক গ리বাম দেশ আছে আমাদের আহ্বান থাকবে আসরাম মসজিদ ও মসজিদ अनाउंस করবেন আপনারা ভুলে যায়ন না আপনাদের এই আউলিগ দাড়ি টুপি জেনে জেনে মসজিদ থেকে বের করেছে ঠিক আপনারা খুতবা পর্যন্ত কোন থেকে ঠিক করে দেওয়া হতো ঠিক অন্যান্য ধর্মালম্বীয় সমাজุทธ অন্যান্য যে ধর্মালম্বী ভাইরা আছেন আমরা বাংলাদেশ বাংলাদেশপন্থী প্রত্যেকটা নাগরিক সবাইকে আমরা আহ্বান জানাবো আজকে বাদ জুমা আমরা আজকে ফোয়ারের সামনে থেকে আমরা ইন্টার কন্টিনেন্টালে যে রাস্তা রয়েছে যে রাস্তা বাংলাদেশ পর্যন্ত গিয়েছে এই পুরো রাস্তা আমরা আজকে জনসমুদ্রে পরিণত করবো আজকে বুঝা যাবে কারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আর কারা ব্যাক্টর ডিপ্লোমেসি সারা বাংলাদেশের জনগণকে আমরা বলবো বাঁচমা আপনারা একজন পড়ার সামনে নেমে আসুন